আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট এখানে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তো এটা কিন্তু 30শে জুলাই প্রকাশ করা হয়েছে। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে সম্পূর্ণ পুরোপুরিভাবে একটি ভালোভাবে আবেদনটি করা যায়। তো আমরা আবেদনটি কিভাবে করবেন সেই ভিডিওটি আমরা আজকে বিস্তারিত দেখিয়ে দিব। তো যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা দেখি আসলে কিভাবে আবেদনটি করবেন। তো আবেদনটি করার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো সেখানে আপনি লিখবেন RRI teletalk, ঠিক আছে। তো এটা লিখে সার্চ করলে আপনার চলে আসবে। তো আমি এটা অলরেডি সার্চ করে দিয়েছি। তারপর হচ্ছে আমাদের উপরে যে ওয়েবসাইটটা আসবে সেখানে ক্লিক করে দেবেন। তো এখানে আপনি এখানে দুইটা সার্কুলার আছে, একটা হচ্ছে 13 নভেম্বর 2023 সালে। তো এটা না, আপনার উপরটাতে ক্লিক করতে হবে। তারপর আপনাকে এখানে applications form click here to apply online, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এবার আপনার সম্পূর্ণ পদগুলো চলে আসছে। তো আপনি কোন পদ আবেদনটি করতে যাচ্ছেন, তো আমি যে কোনো একটি পদ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সব পদে কিন্তু একই। তো তারপর এখানে আপনি নো দিয়ে দিবেন। তারপর আপনাদের মাঝে আমার একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা আপনাকে অবশ্যই সুন্দরভাবে পুড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় অ্যাডমিট কার্ডটা আসবে না। তো এখানে হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনস নেম, এখানে কিন্তু আপনার নামটা ইংলিশে দিবেন। তো এখানে হচ্ছে আপনার নামটা বাংলা দিবেন, আর এখানে আপনার ফাদার্স নেম ইংলিশে দিবেন, আর এখানে কিন্তু বাংলাতে দিবেন। সেম মাদার্স নেম ইংলিশ বাংলা দিয়ে তারপর আপনি ডেট অফ বার্থটি দিবেন। তো আমি এগুলা পড়িয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে পড়িয়ে নেন। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি পড়িয়ে নিয়েছি। তারপর আপনি যে কাজটি করবেন, এখানে আপনার ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর এখানে রিলিজন আপনি ইসলাম সিলেক্ট করে দিবেন। তারপরে জেন্ডার এখানে আপনি ফিমেল হলে ফিমেল, তারপর মেল হলে মেল সিলেক্ট করে দিবেন। তারপর এখানে অবশ্যই ন্যাশনাল আইডি নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো তারপর আপনার এখানে বার্থ রেজিস্ট্রেশন নো ক্লিক করে দিবেন। যদি আপনি আইডি কার্ডের নাম্বারটি না দেন তাহলে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। তারপর পাসপোর্ট থাকলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিতে হবে। তারপর এখানে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হন ম্যারিড দিবেন, অন্যথায় সিঙ্গেল দিবেন। তারপর একটি সচল মোবাইল নাম্বার দিবেন, আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, তারপর আপনি এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে বাধ্যগতভাবে। তো আমি আমার ইমেলটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে যদি কোনো কোটা থাকে কোটা দিয়ে দেবেন, অন্যথায় নো দিয়ে দেবেন। তারপর ডিপার্টমেন্ট স্ট্যাটাস, এখানে আপনি নো দিয়ে দিবেন। তো তারপর আপনার এগুলো সম্পূর্ণ পূরণ হয়ে গেলে তারপর আপনি এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটি পূরণ করে দিবেন। তো আমি আমার ঠিকানাগুলো পূরণ করে দিচ্ছি। তো কেয়ার অফ, এখানে আপনার পরিবারের একজনের নাম দিয়ে দিবেন যিনি কর্তা। তো আমি আমার একজনের নাম দিয়ে দিচ্ছি। তবে এখানে আপনার ভিলেজ মানে গ্রামের নামটি দিয়ে দিবেন। তো আমি আমার গ্রামের নামটি দিয়ে দিচ্ছি।
ওকে, তারপর আপনার এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, আপনার কোন জেলা। তো আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে অবশ্যই উপজেলা সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে পোস্ট অফিসের নামটি লিখবেন, আপনার যে পোস্ট অফিস আছে সেটির নাম লিখবেন। আর এখানে কিন্তু আপনার অবশ্যই কোড লিখতে হবে, পোস্ট অফিসের কোড। ওকে, তারপর এখানে যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এক হয় তাহলে এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখানে হচ্ছে আমাদের এসএসসি লেভেল। আর যদি আমাদের পদ, যে পদ আমি অ্যাপ্লাই করেছি সেখানে শুধুমাত্র এসএসসি লেভেল, এখানে বাধ্যগত শুধু এসএসসি আসছে, ঠিক আছে। তো আমি এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে কোন গ্রুপ থেকে পাশ করছে সেটা দিয়ে এখানে বোর্ড রেজাল্ট, তারপরে এখানে কত সালে পাস করছেন সেটা দিয়ে দিবেন। তারপরে যেহেতু আমার ইন্টার লেভেল ছাড়ছে না তাই আমি দিচ্ছি না, যদি আপনাদের থাকে অবশ্যই দিয়ে নেবেন, আর পরবর্তীতে আপনার প্রমোশনের ক্ষেত্রে কিন্তু লাগবে। তো তারপর যে কাজটি করবেন, এখানে আপনার কোডটি তুলে দিতে হবে। তো আমি আমার কোডটি তুলে দিচ্ছি। ওকে, তারপর এখানে টিক চিহ্নতে ক্লিক করে এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এই প্রিভিউ অপশনে নিয়ে আসছে। তো আপনার অবশ্যই সম্পূর্ণ তথ্য দেখবেন, যদি ঠিক থাকে তাহলে এখানে আপনার একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করে নেবেন। তো আমি একটি ছবি আপলোড করে দিচ্ছি। এখানে কিন্তু আপনার ছবি শুধু 100 কেবি এবং স্বাক্ষর 60 কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপলোড নেবে না। তারপর এখানে আপনি সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার আবেদনটি হয়ে গেছে। তো অবশ্যই আমাকে 72 ঘন্টার ভিতরে টাকাটা পেমেন্ট করে দিলে আমার আবেদনটি সাকসেসফুল হয়ে যাবে। আর যদি টাকাটা পেমেন্ট না করি তাহলে আমার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো টাকা কীভাবে পেমেন্ট করবেন দেখতে পাচ্ছেন অলরেডি এখানে এক্সাম্পল দিয়ে দিয়েছে। তো অবশ্যই একটি টেলিটক সিমের মাধ্যমে আপনি টাকাটা পেমেন্ট করে দিয়ে দিবেন। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে বা আবেদন না করতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।